পাকিস্তানের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজে নির্বাচকরা সেরা টিমই দিয়েছেন বলে মনে করেন সাবেক প্রধান নির্বাচক Minhajul Abedin নান্নু। সাকিবের উপস্থিতি সবসময় অনুপ্রেরণা, ফিট থাকলে সাকিবকে বাদ দেওয়ার কোনো সুযোগও নেই বলে মনে করেন নান্নু। হাসান মেহেদী রিপোর্ট।
দুই ম্যাচে টেস্ট সিরিজ খেলতে পাকিস্তান পৌঁছেছে বাংলাদেশ। ২১ আগস্ট রাওয়ালপিন্ডিতে গড়াবে প্রথম টেস্ট। মূল দলে ৬ জনকে পাকিস্তান এ দলের সাথে ৪ দিনের ম্যাচ খেলতে পাঠিয়ে দেওয়া হয়েছে আগেই। তাসকিন ফিরেছেন, খেলবেন শুধু দ্বিতীয় টেস্ট। ফিরেছে মুশফিকও, তবে বাদ পড়েছেন তরুণ ব্যাটার শাহাদাত দীপু। ১৫ সদস্যর এই স্কোয়াডকে বেস্ট টিমই বলছেন সাবেক প্রধান নির্বাচক Minhajul Abedin নান্নু।
যে টিমটা গিয়েছে এটা one of the best team এবং বেস্ট পসিবল সাইডটাই সিলেক্টররা দিয়েছে এবং এখন দেখা যাচ্ছে পারফরমেন্সটা, কারণ টেস্ট ক্রিকেটে আমরা স্ট্রাগল করছি এটা সবাই আমরা জানি এবং এই জায়গায় সবাইকে নিজ নিজ জায়গা থেকে কিন্তু পারফর্মটা করতে হবে। 5 দিনের ভালো ক্রিকেট খেলতে হবে, কারণ পাকিস্তান এমন একটা জায়গা, ভেরি চ্যালেঞ্জিং প্লেস এবং পাকিস্তানের হোম কন্ডিশনে Pakistan is a dangerous team.
সরকার পতনের পর থেকে সাকিবকে নিয়ে চলছে নানা সমালোচনা, তবে নান্নু সাকিবের সাথেই রয়েছেন, বলছেন তার বিকল্প নেই।
Shakib one of the greatest allrounder আমাদের এভার প্রডিউস আমাদের দেশে এবং ওর এক্সপিরিয়েন্স কিন্তু অনেক অনেক বেশি অন্যান্য খেলোয়াড়ের তুলনায়। তো ওর কাছে কিন্তু আমরা সবসময় সেরা খেলাটাই আশা করি এবং ওর যে এক্সপিরিয়েন্স আছে এটা যদি ও কাজে লাগাতে পারে এবং ও তো খেলার মধ্যে আছে, ও তো খেলার থেকে এওয়ে ছিল না, একটা টি-20 চ্যালেঞ্জ ইয়েতে ক্যানাডিয়ান লিগ খেলছিল, আমেরিকান লিগ খেলছিল, তো সেই জায়গায় ওর খেলার মধ্যে আছে, সুতরাং ওর খেলা নিয়ে কোনো বা দ্বিমত নাই। এখন ও কতটুকু জাতীয় দলের পক্ষে মেন্টালি ফিট আছে এটা হলো important।
Hasan Mehedi, GTV news, Dhaka.